তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আমার কাছে আছে
I don't destroy, I invent.
উজি তাডুরো বান্ডেল। ভাই, এই বান্ডেলটা দিয়ে একটা নর্মাল গেম প্লে করা যায় কি? আমার তো মনে হয় একটা নর্মাল গেম প্লে করলেই ভালো হয়। তো ভাই, আমার একটা বড় ভুল হয়ে গিয়েছিলো যে আমি রেকর্ডিংটা প্রথম অন করছিলাম, যে প্রথম ম্যাচটাই আমি রেকর্ডিংটা অন করছিলাম, করার পরে ভুল করে ভাই, সরি ভাই, ভুল করে অফ হয়ে গেছে, মানে রেকর্ডিংটা বন্ধ হয়ে গেছে, ভুল করে রেকর্ডিংটা বন্ধ হয়ে গেছে। আমি কথা বলতেইছিলাম বলতেইছিলাম বলতেইছিলাম, এখন তাই আমি ওই ভিডিওটা আপনাদেরকে ডাউনলোড করে দেখাইতেছি, কারণ এখন তো আর প্রথম ম্যাচটাই ভাই, প্রথম ম্যাচ, দ্বিতীয় ম্যাচ না, প্রথম ম্যাচটাই আমি ডাউনলোড করে আপনাদেরকে দেখাবো। যদি আপনাদের ভালো লাগে, মানে সিম্পল একটা গেম, সিম্পল গেম হিসেবে যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, যদি পারেন তো একটা কমেন্টও করে যাবেন। তো প্রথম ম্যাচ আমাদের পর্বটরি ম্যাপ। পর্বটরি ম্যাপে এমন কি হয়েছে, আমি কীরকম করে মরে গেলাম এবং কয়টা কিল করছি, কয় মাইনাস খেলাম, কয় প্লাস পেলাম। আমরা কিন্তু ল্যান্ডিং করে ফেলেছি। আমরা ব্রাজিলিয়া ছেড়ে আমরা যাইতেছি এইদিকে ম্যাপটা, যেখানে কোনো নাম নেই, কিন্তু ভেন্ডিংয়ে যেটা আছে ওই দিকে যাইতেছি। ওখানে একটা নাম ছিল আগে, এই ম্যাপটার আগে নাম ছিল, কিন্তু এই নামটা এখন নাই। আগে এই নামটা ছিল, এখানে একটা নাম ছিল, আমার নামটা মনে নেই। এই মেসেজে কী কী হয়েছে সেটা কিন্তু আমি আপনাদেরকে কিছুই বলবো না, সেটা আপনাদের ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবা। এখন আমি লুট একটু হালকা পাতলা লুট করতেছি এইখানে, বুঝছেন ভাই, এইখানে একটু লুট করতেছি, কারণ এখানে আমি মনে করতেছিলাম যে বেশি এনিমি নামে নেই, কিন্তু ভাই এখনই দেখেন।
Double kill.
তো ভাই এই জায়গায় একটা টুইস্ট ঘটে ভাই, দেখো শুধু আমি ওই এনিমিটাকে এত পরিমাণে ড্যামেজ দিই, এত পরিমাণে ড্যামেজ দিই, কিন্তু শেষ পর্যায়ে যা দেখুন তার এইচপি ফুল আর মানে এইচপি অর্ধেক হয়ে আছে, দেখেন শুধু। ভাই আমি কিন্তু এনিমিটাকে মারতে ধরছিলাম, কারণ আমি আপনাদেরকে প্রথমে যে ড্যামেজগুলো দিয়েছি ওই ড্যামেজগুলো দেখাই নাই, আপনাদেরকে দেখাইছি যে পরবর্তীতে যেই ড্যামেজগুলো দিছি আপনাদেরকে ওই ড্যামেজগুলো দেখাইছি। এই কারণেই আপনারা বুঝতে পারেন নাই যে আপনাদের কত বড় মানে আপনারা, আমার মনে হইতেছে আপনারা অন্য কিছু ভাবতেছেন এই কারণে। ও ভাই আমি আরেকটা কথা বলি যে আমরা একটা নর্মাল একটা লন উলফ খেলবো, যেখানে শুধু হেডশট। লন উলফ হেডশট তো আসছে, যারা গেম খেলেন তারা তো জানেন, আর যারা গেম খেলেন না তারা তো জানবেন না ভাই। ভাই কি হলো এটা?
ভাই চাইলাম যে একটা ম্যাচ খেলি লন উলফে ভালো কইরা, এখন দেখি লন উলফ নেই, একদম ঢোকার সাথে সাথেই ম্যাচ থেকে বের হয়ে গেছে এই প্লেয়ারটা। কি আর করার এখন ভাই। এনিমির মন ইচ্ছা, আমরা তো এনিমির মনের বিরুদ্ধে যাইতে পারি না। এনিমি চাইছে যে আমি খেলবো না, সে বের হয়ে গেছে। ভাই এটা কিন্তু আরেকটা ম্যাচ, ওই ম্যাচটা আমাদের এনিমি ঢোকার সাথে সাথে বের হয়ে গেছে, এই কারণে এটা আরেকটা ম্যাচ। ভাই কপাল খারাপ কারে বলে দেখেন ভাই, ওই ম্যাচে দেখলাম যে এনিমি বের হয়ে গেছে, এই ম্যাচে দেখেন এনিমি নেটওয়ার্ক না ভাই, দেখেন একটু দেখেন এনিমি নেটওয়ার্কই নাই, খেলবো কেমনে ভাই। ভাই এই যে নেটওয়ার্ক আছে ভাই, আছে ভাই, আমার সাথে প্র্যাঙ্ক করতেছে ভাই, প্র্যাঙ্ক করতেছে শালা নো ব্রেকে ভ্যাস। এও কিন্তু ইউজি তাডুরোর ফ্যান, মানে ইউজি তাডুরোর ড্রেস আপ পরে আসছে। এটা তো সবাই এমনিতেই নেবে, কারণ এটা তো ফ্রি, ফ্রি মাল ভাই, ফ্রি মাল কখনো মিস করতে নাই। যে ফ্রি মাল মিস করবে সে আগে গিয়ে পস্তাবে। এ ভাই এইখান এ ফাইট করে না কেন রে ভাই? তো ভাই আমরা এখন বেশি কথা বলবো না, শুধু গেম প্লের দিকে ফোকাস দেবো। সে তার নেট আছে কি নাই আমরা সেটা দেখবো না, শুধু আমরা গেম প্লে দেখবো।
ফাইনালি ভাই আমরা লন উলফ ম্যাচটাও বুইয়া করলাম। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব, শেয়ার, আর আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।